কার্ডটা যেদিন আমাদের বাড়ি আসে সেটা বেশ অনেক দিন আগে। বিছানার চাদর আমার নেলপালিশের রং দেখে সেটা আপনারা বুঝতেই পারছেন। ঠিক করে রেখেছিলাম যেদিন পাপার বিয়ের ব্লগ হবে সেই দিন এই ক্লিপিংটা জুড়ে দেব। আমাদের দু বোনের বিয়েতেই নিমন্ত্রণকর্তা ছিলেন আমার সেজো জেঠু, আর এক্ষেত্রে নিমন্ত্রণকর্তা আমার শ্বশুরমশাই। যেহেতু জীবিত সদস্যদের মধ্যে আমার শ্বশুরমশাই এই বাড়িতে সর্বজ্যেষ্ঠ, সেই জন্য।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পাপার বিয়ের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। একটু আগেই একটা ব্লগ শেষ করেছি, জাস্ট 10 মিনিট আগে। বাণী এসেছে সাজাতে। বাণীর নাম হচ্ছে বাণী চক্রবর্তী বোস। আমি ফেসবুকেতে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে কয়েকজন জিজ্ঞেস করেছিলাম যে আমি এরকম একজন বাড়িতে এসে সাজাতে পারে, সেরকম খোঁজ চাইছিলাম। তার মধ্যেই একজন আমাকে বাণীর ঠিকানাটা দিয়েছিল। পরবর্তীকালে বাণীর কাজ আমার ভালো লাগে এবং তার সাথে আমি যোগাযোগ করি। তো এখন টুপুরকে সাজাচ্ছে। আমার এখনও খাওয়া হয়নি, আমি ওদের বাড়িতে লুচি খেয়েছি, আমার একটুও খিদে নেই, কিন্তু বাণীর কাজটা শেষ হওয়ার আগেই আমাকে একটু খেয়ে নিতে হবে, কারণ খেয়ে সঙ্গে সঙ্গেই বসতে পারবো না। কিন্তু একটা জিনিস আমি আজকে তালেগুলো ভুলে গেছি, সেটা হচ্ছে আমার গাছে জল দিতে ভুলে গেছি। বিশেষ করে একদিন গাছে জল না দিলেই আমার তুলসী গাছটা কীরকম একটা ক্ষয়ে যাচ্ছে। পুদিনা গাছটা অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু তুলসী গাছটা আমার একটু সমস্যা হচ্ছে। তো আগে সেই কাজটা করে নিই, তারপরে অন্য কিছু নিজে খাওয়া। আগে গাছ খাওয়াবো, তারপর নিজে খাবো। আর আমার মোড়লকে আজকে খেতে দেওয়া হলো কিনা জানি না, সেটাও দেখতে পাইনি। বাড়ির সামনে এরকম একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যেহেতু এটা ছোটো কাকার গাড়ি, সেহেতু বুঝতে পারছি না। আজকে আমি সারাদিনে মোড়লকে দেখিনি। ও এই যে বাপ্তু এসছে, ননি। হ্যাঁ একটু হাই করে দে বাপ্তু, হাই করে দে। তুমি তো অপকীর্তি করাতে নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ চলো
না না না, ও দেখছে এখন, ও অলরেডি হয়ে গেছে। ওইদিকে না, ওইদিকে না,
বাবু বাবু বাবু, এই যে ননি,
ওইদিকে যাবো না, ওইদিকে যাবো না।
স্নান হয়ে গেছে? স্নান খাওয়া হয়ে গেছে তোদের? হ্যাঁ
হ্যাঁ, স্নান ফান করে সকালেই করেছি।
ওকে ডান। আমি একটু খাদ্য গ্রহণ করে তারপরে বাণীর কাছে যাই।
একটানা বসে যে টুপুরের মেকআপটা আমি ভিডিও করব সেটা সম্ভব হয়নি আমার জন্য। প্রথমের পার্টটা তো মোটামুটি আমি মিসই করে গেছি, কিন্তু তারপরে খেয়ে দিয়ে আসার পর যতটুকু চেঞ্জ হলো ততটুকু নিজের চোখে দেখলাম। যেই স্টেজেই আসছে তখনই আমার মনে হচ্ছে বা এটাই তো আমার মেয়েকে বেশি সুন্দর লাগছে। একটা চোখে আইল্যাশ পরালো তাতেই যেন মনে হচ্ছে বাবা কতটা সুন্দর লাগছে। তারপর দুটো যখন পরালো তখন যে এত সুন্দর লাগছিল দেখতে, আমার নিজের মেয়ের জন্যই হয়তো এরকম আমার মনে হচ্ছিল, কিন্তু কোথাও না কোথাও আমার মনে হচ্ছিলো যে টুপুরকে খুব সুন্দর লাগছে। যার ফলে যখন মেকআপ চলছে তখন বেশ কয়েকটা স্টিল ফটো নিয়ে আমি কমিউনিটি পোস্টে একটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ইনস্টাগ্রামে এবং ফেসবুকেতে। ইনস্টাগ্রামের আইডি আমার Being_life_with_Jhinuk, যেটা আপনারা চ্যানেলে দেখছেন সেটাই। যারা ফলো করেননি তারা ফলো করে দেবেন। আমি কিন্তু আগের তুলনায় ইনস্টাগ্রামে এখন অনেক বেশি অ্যাক্টিভ হয়েছি এবং আরও বেশি অ্যাক্টিভ হওয়ার ইচ্ছা রয়েছে। আমি আমার ভিডিওতে এর আগে কয়েকবার বলেছি, এর আগে কখনো আমি মুয়া দিয়ে সাজিনি। আমার বিয়েতে যিনি সাজিয়ে দিয়েছিলেন তিনি ঠিক মুয়া নয়, তিনি বিউটিশিয়ান।
তখন তো বিউটিশিয়ানই সাজাতেন সবাইকে, মানে আলাদা করে মেকআপ আর্টিস্ট ব্যাপারটা খুব একটা প্রচলন ছিল না। তো যাই হোক, মুন্নাদি আমাদের বিয়েতে সাজিয়েছিলেন। মুন্নাদি কিন্তু বিউটিশিয়ান, মেকআপ আর্টিস্ট বলেও বলতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি এখনকার নিরিখে তিনি কিন্তু মেকআপ আর্টিস্ট নন। তো যার ফলে এই প্রথমবারই কিন্তু আমি মোয়া দিয়ে সাজছি এবং বাণীর কাছ থেকে আমাদের সাজার অভিজ্ঞতাটা নো ডাউট খুব ভালো। একদম নির্দিষ্ট সময়ে এসেছে এবং যথেষ্ট চটপট করে কাজ করেছে এবং আমি কিন্তু সবথেকে লোয়েস্ট রেঞ্জের যে মেকআপ সেটাই করেছি।
ভালো লাগছে।
ভালো লাগছে?
চোখের নিচটা একটু শেড দিয়ে দেবো, হ্যাঁ, কাজল দেবো না কিন্তু।
কিন্তু তাতেই টুপুরকে কেমন লাগছে টুপুরের নিজের বয়ানে শুনলেন, আপনাদের কেমন লাগছে সেটা একটু জানাবেন। তবে আমার পরিচিত এক মেকআপ আর্টিস্ট, যিনি শিলিগুড়ির বাইরে থাকেন, কলকাতায় থাকেন, আমি তাকে টুপুরের এবং আমার পরবর্তীকালীন চেহারা পাঠিয়েছিলাম। তিনি আমাকে বললেন, টুপুরকে এই রেঞ্জের মেকআপ করানোটা ঠিক আছে দিদি, কিন্তু তোর যেহেতু ডাবল চিন আছে সেহেতু তুই কিন্তু এরপর থেকে যখন মেকআপ আর্টিস্টকে দিয়ে মেকআপ করাবি তখন একটু হাই রেঞ্জের মেকআপই কিন্তু তোকে দিতে হবে। মনে রাখতে হবে মেকআপ আর্টিস্ট কিন্তু ভগবান নয়।
আমার রানিমাকে বোঝাই যাচ্ছে না যে আমার আগের রানী।
বড় বড় লাগছে না?
হুম।
আসল কথাটা আমি নিজের মেকআপ হওয়ার পরে যেটা বুঝলাম, আরও বেশি করে বুঝলাম যে রোগা হতে হবে বন্ধুরা। এক্সপার্ট মেকআপ আর্টিস্ট যারা হন তারা আপনার মুখে সামান্য এদিক ওদিক খুঁত ঢেকে দিতে পারেন, কিন্তু ডবল চিন ওরা কী করে চেপে বসিয়ে দেবেন, বা মুখটাকে আপনার যতটা বড় তার থেকে সরু হয়তো বা লাগান যাবে, কিন্তু একেবারে মানে ছিপছিপে তন্নি তো এরা করে দিতে পারবে না। মেকআপ আর্টিস্ট তো আর ভগবান নয়। তবে মেয়েটি খুব ভালো কাজ করেছে, নিঃসন্দেহে সেটা কিন্তু বলাই যায়। আর দেখুন দেখি টুপুরকে কেমন মিষ্টি লাগছে। আমার অভিজ্ঞতা নিরিখে বলতেই পারি, বাণীকে দিয়ে নির্দ্বিধায় আপনারা আপনাদের প্রয়োজনীয় মেকআপ করাতেই পারেন। মেয়েটা এমন কিছু এক্সপেন্সিভ নয়, খুবই নমিনাল চার্জ এবং খুব ভালো কাজ করে। তবে আমার বোনটি কিন্তু আমার মেকআপকে খারাপ বলেনি, বলেছে দিদি তোকে খুব ভালো লাগছে, তোকে আরেকটু ভালো লাগবে তখন যখন তুই রোগা হবি। দেখা যাক ফেব্রুয়ারি মাস থেকে কী করা যায়। আর আমার কন্যাটি আমার ব্লগ করতে গিয়ে নিজেকেই মাঝে মাঝে মুগ্ধ হয়ে দেখছে এবং অগুন্তি ফটো তুলছে, আমার নয় নিজের নিজের। তো যাই হোক, মেকআপটা শেষ করে নিই, তারপর আপনাদের সামনে আসছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরকমই হবে।
আও
একটু অসুবিধা, একটু অসুবিধা। টানো টানো আবার। উপরে উপরে তাকাও, উপরে তাকাও। ও ও কি সুন্দর লাগছে, চোখগুলো কি লাইট লাইট।
নর্মাল দাও। তোমার কেমন লেগেছে? তোমার বউ আর মেয়ে সেজেছে, তুমি কি এরকম ভাবেই যাবে?
খুব ভালো লেগেছে।
তুমি ওই লোকটা আজকে দাড়িতে রং করেছে, ইনিও সেজেছেন।
না, আমি তো না, দাড়িতে রং করে, দাড়ির রংটা উঠে গেছে, রংটা উঠে গেছে।
আচ্ছা, বাণী খুব ভালো সাজিয়েছে। বাণী নিজের কন্ট্যাক্ট ডিটেল বলে দিক।
এই দেখো টুকি, ও সরি।
উফ, কন্ট্যাক্ট ডিটেলটা তো বলে দাও,
হাই, আমি বাণী চক্রবর্তী বোস, মেকআপ আর্টিস্ট। আর তোমরাও যদি আমার কাছে সাজতে চাও তাহলে 7001581708-এ অবশ্যই যোগাযোগ করো।
আর একবার বলে দাও।
7001581708, শিলিগুড়িতে।
ওকে, শিলিগুড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, খুব সুন্দর। টুপুরকেও ভালো লাগছে, আমি নিজের সাজেতেও যথেষ্ট খুশি। আর আমার বরের হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন,
তাই চুলটা নিয়ে আমি বেশ ইন্টারেস্টেড আর কি। চুলগুলো কি সুন্দর, কিরকম কোকড়ানো হয়ে গেছে।
কোঁকড়া কোঁকড়া।
সফিস্টিকেটেড হয়েছে, ক্রিম করা, সফিস্টিকেটেড, ভীষণ সুন্দর।
হ্যাঁ, ভালো হয়েছে দেখতে। হ্যাঁ,
বাণী এবার তাড়াহুড়ো করছে, এবং বাণী বলেছিল 7টা পর্যন্ত, কিন্তু এখন দেখুন ঘড়িতে বাজে হচ্ছে 6টাও বাজে না, তার মধ্যে আমরা তৈরি।
ঠিক আছে, Okay, next time আবার দেখা হবে।
Thank you Bani. হ্যাঁ নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই।
আর তোমার ব্লগ, দিদির ব্লগ সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। Thank you, thank you very much.
ঠিক আছে,
Okay,
শোন।
আচ্ছা।
টাইমের অনেক আগেই সাজাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ফোনটা এবার আমাকে একটু চার্জে দিতে হবে, অন্তত আধ ঘন্টা ঠিক। কিন্তু আমি মনে হচ্ছে না সে সুযোগটা পাবো, কারণ ওই আমার ননদের শ্বশুর শাশুড়িকে আমাকে নিয়ে আসতে হবে, তো গাড়ি নিয়েই যাব। তো দেখি, বুম্বাদা এখন একটু বিজি হয়ে গেছে, ওর কলেজের একটা মিটিং চলছে এখন, তো ও পারবে না। ওই ভেবেছিলাম যে ওই যাবে হয়তো বা, ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি চলে যাচ্ছি। কিন্তু তার আগে আমার ফোনটাকে অন্তত পক্ষে আধ ঘন্টা ঠিক চার্জ দিতে হবে, নাহলে আমি সবটুকু বিয়ে বাড়িটুকু ধরে উঠতে পারবো না আর কি, মানে পারবো না, অতক্ষণ চার্জ থাকবে না। এই যে বাবা এটা রেখে গেলেন, এটা আজকে বিয়ের মণ্ডপে ছোটো কাকু বলেছেন পাপাকে দিতে, যদিও দেখিয়েছি আগে একবার, একবার একটুখানি দেখিয়ে দিই। এই যে আমাদের বাড়ি থেকে এইটা পাপাকে দেওয়া হচ্ছে চোকার। এই যে আলপনা দিয়েও সেজে উঠেছে। তাকাও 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 তাকাও।
হ্যাঁ, আলপনা দিয়ে এটা বালুচরি এমনভাবে ইয়েটা নিয়েছে, চাদরটা আজ কিছুই বোঝা যাচ্ছে না।
তাই না বুঝো।
হ্যাঁ হ্যাঁ, এটা সোয়েটারটা ঠিক আছে, ঠিক আছে। আর এত ঠান্ডার মধ্যে সোয়েটার পরতে হবে।
না, আমি সোয়েটার না পরলে আমার ঠান্ডা বেশি হয়।
সেটাই, আমাকেও সোয়েটারটা চাদর একটা নিতে হলো। বাপরে বাপ, যা ঠান্ডা পড়ে গেল হঠাৎ করে। বেরোই একটু হচপচ হয়ে গেল। আজকে আমি চশমা পরছি না, নিয়ে যাচ্ছি যদিও, হয়তো কখনো কখনো পরতে পারি, কিন্তু চেষ্টা করবো চশমা না পরে থাকতে। তো বুম্বাদাই যাচ্ছে কাকুদের আনতে। এখন এই মুহূর্তে আমরা এই যে এইসব নিয়ে যাচ্ছি ভবনে। আসছে আসছে আলিদা আসছে, ভবনে নিয়ে যাচ্ছি, তারপরে আলপনাদির সাথে বুম্বাদা আসছে।
পাপার বিয়ে হচ্ছে রথখোলা মোড়ের কাছে রেণুকা ভবনে এবং আমাদের বাড়ি থেকে কাছেই, মানে গাড়ি নিয়ে মিনিট পাঁচেকের মতো লাগে। সাজানোটা খুবই সুন্দর হয়েছে, তবে খবর পেলাম একটু আগেই পাপাও ঢুকেছে। তার মানে আমরা ভাবছিলাম দেরি হয়ে গেছে, তা নয়, খুব একটা দেরি হয়নি।
দাঁড়া দাঁড়া, আমি মেয়েটাকেই দেখতে পাচ্ছি না, আমাদের এত মিষ্টি দেখতে একটা মেয়েকে, কি ভালো লাগছে বাবা, বিউটিফুল।
মণ্ডপ সজ্জা সব মিলিয়ে অসাধারণ হয়েছে, খুব পজিটিভ একটা ভাইব দিচ্ছিল পুরো মণ্ডপটা। আর পাপা এখন পুরোপুরি ফটোগ্রাফারদের আন্ডারে, সেই সুযোগে আমরা একটুখানি স্টার্টার খেয়ে নিই, কারণ এখনও মোটেই নিমন্ত্রিতদের ভিড়টা শুরু হয়নি। আর মোটামুটি আধ ঘন্টাটেক পর থেকেই এমন ভিড় শুরু হয়ে যাবে যে তখন এখানে দাঁড়ানো যাবে না। এখন যে সমস্ত নিমন্ত্রিতরা আসছেন তারা আমার শ্বশুরমশাইয়ের মতো মানুষ, যারা খুব সকাল সকাল খেয়ে নেন বা কোনো নেমন্তন্ন বাড়িতে তারা শুধু দেখা করতে যান, খান না।
কর্ন স্যুপ, বাহ, কফি, বাবা, ফিশ ফিঙ্গার, বাহ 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 বাহ, ক্যা বাত, চিকেন রেশমি কাবাব, চিকেন টিক্কা মালাই, ওকে। তোমাদের এগুলো কি তৈরি হয়েছে? পাপড়ি, ওকে, পানিপুরি আর দহি পুরি, পাপড়ি চাট দেখে খাও, যা খাবার খেয়ে নাও, এখনই ভিড় হয়ে যাবে, তারপর কিন্তু আর খেতে পাবে না। কেমন লাগছে বাবু?
চলছে, এখনো বিয়ে হয়নি, পিঁড়িতে বসবো।
এখনো সেটাই, ওকে খুব সুন্দর লাগছে, যে সাজিয়েছে সে সত্যিই ভালো সাজিয়েছে। হচ্ছে মিতা মাসিকেও কি সুন্দর লাগছে।
তোমাকে তো আরো মিষ্টি।
বলছি যে তোকে যা সাজিয়েছে না পাপা, মাইন্ড ব্লোয়িং সাজিয়েছে, ট্রাস্ট মি, এত কিউট লাগছে দেখতে, খুব ভালো সাজিয়েছে।
আমার শ্বশুরমশাইকে টুপুর নিয়ে গেল হচ্ছে রেশমি কাবাব খাওয়াতে, কারণ খুবই ভালো হয়েছিল খেতে। তো কিন্তু শ্বশুরমশাই বললেন যে আমি দাঁড়াতে পারবো না, তুমি আমার বাচ্চাটাকে দিয়ে দাও, তারপর আমি সেখান থেকে খেয়ে নেব। এরপরে আমার শ্বশুরমশাই উঠলেন পাপাকে আশীর্বাদ করতে সেই নেকলেসটা দিয়ে, সরি চিকটা দিয়ে। আর আমার শ্বশুরমশাই এছাড়াও অপেক্ষা করছেন পুতুলদি কখন আসবে। পুতুলদির সাথে দেখা হয়ে যাওয়ার পরই আমার শ্বশুরমশাই কিন্তু চলে যাবেন। তো এখন আশীর্বাদ হয়ে গেছে। ইতিমধ্যে আমি একটা জায়গায় খুব জোরসে হোঁচট খেয়েছি এবং আমার পায়ের কড়ে আঙুলের একটা আঙুল উঠে গেছে। আমি চশমা না থাকার জন্য এটা হয়েছে। যাই হোক, এরপর আলপনা দিয়েও চলে এলেন, সাথে আমার ননদের শ্বশুর শাশুড়ি ওরাও চলে এলেন। একটা বিয়েবাড়ি মানে তো তাই, সমস্ত আত্মীয় স্বজন যারা নাগালের মধ্যে রয়েছেন তাদের সাথে সব দেখা হবে, পুনর্মিলন হবে, তবেই তো বিয়েবাড়ি।
Just like you.
Just like a wow.
মেয়েটা কোথায়? মেয়ে কোথায়?
ও রাই, হ্যাঁ এটা এ করে দাও,
আরে হাম্পু হাম্পু দিয়ে দাও।
পিছিয়ে একটা হাম্পু করে দাও।
এত সেজে গুজে কি করে মনে থাকবে?
একে চিনতে পারছিস? একে চিনতে পারছিস? আপনি কেমন আছেন? তোমার কাছে চাবিটা আছে না? বাড়ির চাবিটা? হ্যাঁ হ্যাঁ, এর কাছে, তুতির কাছে। কেন?
এই শোন, আমাদের তিনজনের ছবি এদিকে
কাকু কাকু স্যুপটা খেয়ে নিন।
খাবো খাবো আমাদের।
আমার শ্বশুরমশাই এতক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করছেন, সেই পুতুলদি যখন এলো তখন আমার শ্বশুরমশাইকে দেখে যেন মনে হলো ধরে প্রাণ এলো। সত্যি কথা, একটা সময় নাকি ওনার আতঙ্ক হয়ে গিয়েছিল, আজকে তো এত এত বিয়ে, পুতুল কি তবে আসবে না। যাই হোক, পুতুলদি এলো, এরপর মনে হচ্ছে বিয়েবাড়িটা আমাদের জন্য সম্পূর্ণ হলো। আজকে বিয়ের লগ্নটা মোটামুটি তাড়াতাড়ি, তো পাপার বর চলে আসছে, সে বাজনার আওয়াজ পাচ্ছি। পুতুলদি চলে এসেছে, এবার শান্তি। এবার আমার নতুন নন্দাইকে দেখতে যাই।
দেখি একটু তন্ময়, তন্ময়কে একটু ডাকো।
পায়ে ব্যান্ডেড লাগিয়ে এর থেকে বেশি আর নাচা গেল না। তবে ব্যান্ড পার্টি দেখছেন, এটা কিন্তু ছেলের বাড়িতে থেকে, মানে ওরা ব্যান্ড পার্টি বাজিয়ে নিয়ে এসেছে। আমাদের এই বাড়িতে ব্যান্ড পার্টিটা হয়নি। ব্যক্তিগতভাবে আমার কিন্তু মনে হয় ব্যান্ড পার্টি ছাড়া বিয়ে বাড়ি মানে লবণ ছাড়া তরকারি। কিন্তু কি করা যাবে, আমার শ্বশুরবাড়িতে এরা ব্যান্ড পার্টি অ্যালাউ করবে না। তো ঠিক আছে, অনেক কিছুই আছে আনন্দ করবার জন্য। ডিজে বাজিয়ে নাচাও যেত, তবে ডিজের সেই এফেক্টটা আসে না যেটা ব্যান্ড পার্টি নাচের সাথে আসে। হ্যাঁ, আজ থেকে 15 বছর হোক পরে হোক বা 16 বছর পরে হোক, আমি আমার মেয়ের বিয়েতে কিন্তু ব্যান্ড পার্টি আনবই, তাতে কোমর দুলিয়ে নাচবই। বুম্বাদা যদি আজকের দিনের ব্লগটা তো নিশ্চয়ই সে দেখবে, তার যেন মানসিক প্রস্তুতি এটার জন্য থাকে। আমি ঘটিদের নিয়ম মানছি না, মানব না। একটা মাত্র সন্তান আমার, আনন্দের কোনো উপকরণ আমি বাকি রাখতে রাজি নই। হ্যাঁ, এটা ঠিক যে অনেক দিন বাকি আছে, কিন্তু সেই দিন আমার মেয়ে জন্মালো, 16 বছর যখন তার হয়ে গেল, তখন এটা আমার বুঝতে বাকি নেই যে দিন কোন দিক দিয়ে চলে যায় সেটার কোনো ঠিকই নেই। হুশ করে একদিন দেখবো টুপুর আমার বড় হয়ে গেছে। তবে একটা কথা ঠিক, আমার নন্দাইটাকে কিন্তু খুব মিষ্টি দেখতে, তাই না?
বসো।
আমি ওকে আমার পাশে বসিয়েছি কেন বলতো? তাহলে দুই একটা লোক আমাদের দিকে তাকাবে।
এখনই বললাম। ও তুমিও চেনো পুতুল দিকে?
হ্যাঁ, কেন চিনবো না? সবাই চিনি। ওর বরের কাছে আমার মেয়ে পড়তো তো।
সবাই চেনে।
আর তারপরে বিভুর ইয়েতে
আসলে পুতুলদি তো উচ্চ মাধ্যমিক পাশ করে শিলিগুড়িতে এসেছে, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন করে তাতে ফার্স্ট ক্লাস পেয়ে, তারপর বিয়ে করে সুপার ফার্স্ট ক্লাস পেয়ে এই বাড়ি থেকে বেরিয়েছে। সুতরাং এই বাড়ির সবাই পুতুলদিকে চেনে। আর যখন পুতুলদি এই বাড়িতে এসেছিল তখন আমার খুড় শ্বশুররা আমাদের এখনকার বাড়ির গ্রাউন্ড ফ্লোরটাতে থাকতো। বাপতু বাবার জন্ম কিন্তু এই বাড়িতেই হয়েছে, তারপরে কাকুরা জায়গা কিনে বাড়ি করেছে। তো যাই হোক, এখন আমাদের তন্ময়ের আশীর্বাদ হচ্ছে। ছোটো কাকু ধরে ধরে দুই দাদাকেই নিয়ে এসেছেন এবং আশীর্বাদটা হয়ে গেলে পরে তারপর আমার শ্বশুরমশাইয়ের খাবার দাবার প্যাক করা হয়ে গেছে, এরপর ওরা কিন্তু বেরিয়ে যাবে। আর যে চেনটা দিচ্ছে সেটা কিন্তু ছোটো কাকাই কিনেছিলেন, মানে কাকু কাকিমাই কিনেছিলেন, পরিয়ে দিচ্ছেন আমার শ্বশুরমশাই। আর একটা হাতে বোধহয় রিসলেট কিছু একটা কিনেছিলেন, সেটা মেজো কাকা পরিয়ে দিচ্ছেন। তারপরে ছোটো কাকা ছোটো কাকিমা সবাই আশীর্বাদ করেছেন, কিন্তু ছেলের উপহারের জিনিসপত্রগুলো কিন্তু ছোটো কাকা কাকিমা তার সিনিয়র ভাইদের দিয়েই দেয়া করিয়েছেন।
আমাকে না ওইখানে একজন, হ্যাঁ
ও পুতুল দি, কত চেঞ্জ লাগছে না?
এখন তন্ময় আমাদের বিয়ে করতে বসে গেল। ইতিমধ্যে কিন্তু পাপার আশীর্বাদটা সেটাও হয়ে গেল, কিন্তু আমার আর তখন এনার্জি নেই যে পাপার আশীর্বাদটাকে ভ্লগে ধরবো। তো এখন কাকু আমাদের দেখাচ্ছেন একটা ফটো যেটা আমি তুলে দিয়েছিলাম। কাকুর বক্তব্য, কাকুকে দেখতে খুব খারাপ লাগছে আর আমার মাকে খুব সুন্দর লাগছে। আমি কাকুকে বললাম আপনাকে আপনার মতোই লাগছে, হ্যাঁ এটা ঘটনা, আমার মেয়েকে একটু বেশি সুন্দর লাগছে। আর হঠাৎ করে দেখছি এই কেঁড়িবেড়িগুলো কি একটা যেন মহান কাজ সমাধা করতে চলে গেল। বুঝলাম ওরা তন্ময়ের জুতোটা চুরি করে পালালো, কিন্তু একটা পয়সাও পায়নি জানেন তো। ছেলের বাড়ির কে কে যেন অবশ্য জুতো সে উদ্ধার করে নিয়ে এসেছে। তো এখন এই একটা মহান কাজ করছে পাপার কয়েক দাদারা মিলে, সেটা হচ্ছে পাপাকে তুলেছে। আমার আবার মনে হচ্ছিলো কোমরগুলো না খুলে যায় এদের, আর বিশেষ করে বাপ্তুর জন্য, বাপ্তু তো রোগা আর পাপা তো বেশ মোটা সোটা না, তো মানে <laughs> এই কাজটা কিন্তু সত্যি টাফ ছিল। তারপরে তো বৌদিরা রয়েইছে তাদের কনফিউজড করবার জন্য। চার পাক ঘোরা হলে আমরা বলছি 2:15, 2:45, এইসবগুলো যেটা হয়ে থাকে আর কি। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এই কাজটাও খুব সুন্দরভাবে হয়ে গেল। মানে পাপা মাটিতে আছাড় খেয়ে পড়েনি, তার দাদারা তাদের নিজেদের কাজ সুন্দরভাবে সম্পন্ন করেছে।
Happy birthday, happy birthday. সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়। আহা, চোখটা ভালোবাসা রে। ও মা গো।
না না, ও সোজা খুলে
ও ছোলটা খুলে যাও,
আমাকে দেখে মুগ্ধ হওয়ার মানুষ, বাপরে বাপ, পৃথিবীতে এরকম মানুষ তৈরি হয়েছে, সেই জন্য ভেবে আনন্দিত।
না, আমি প্রতিদিন ওয়েট করে থাকি কখন ঝিনুকের ব্লগ আসবে, কখন ঝিনুকের ব্লগ আসবে।
আমার ব্লগের সময়টা এখন একটু অনিয়মিত হয়ে গেছে, তবে সেটা নিয়মিত হয়ে যাবে ফেব্রুয়ারি মাস থেকে।
আজকে আমি কখন দেখেছি জানো?
কটায়?
আমি আমার খুব প্রয়োজনে মার্কেটে আসছিলাম, মার্কেট থেকে বাড়িতে গিয়ে গিজার চালিয়ে স্নান করার আগে তোমার ব্লগটা দেখেছি।
হ্যাঁ,
দেখি তো মেহেন্দির ব্লগ এখনো দিল না, তাড়াতাড়ি করে আগে দেখলাম।
এই যে মেহেন্দি।
আগে আমার মাসি বলছে তুমি আগে স্নানে যাও, আমি বলছি, না না আগে এটা শেষ করি করে আমি যাচ্ছি, সন্ধ্যাবেলা আজকে আমি সময় পাবো না।
Thank you very much, thank you very much. খুব
চলুন এবার একটুখানি খেতে যাই। বাপরে বাপ, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর তাছাড়া এবার আমাকে বাড়িও যেতে হবে। যদিও পাপাদের এখন জাস্ট বিয়েটা শুরু হয়েছে, কিন্তু শুরু হতে দেরি হয়ে গেছে অনেকটাই, এবং এখন কিন্তু প্রায় বাজে প্রায় 12টা। তো আমি যেহেতু চশমাটা না পরে পরে আমার পায়ে একখানা মেজার হোঁচট খেয়েছি, সেহেতু অনেকটা সময় কিন্তু আমি চশমাটা তারপর পরেছিলাম। পরে থাকার জন্য এই জায়গাটা একটুখানি দাগ হয়ে গেছে। এখন মোটামুটি পাড়া প্রতিবেশীরা সব খেতে আসছে। এখন আমরা যখন বাড়িতে ঢুকেছি তখন বাজে 12টা। একটু আগে আসলে ভালো হতো, কিন্তু ঠিক আছে, এটা যখন নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে কারো একটা বিয়ে, তখন ঠিক আছে, অসুবিধা নেই। তো এরপরে আমরা আর দেরি করা যেত না, একটু বাদেই ওদের শুরু হয়ে যাবে বাসি বিয়ে, মানে বিয়েটা কমপ্লিট হয়ে গিয়ে আজকেই বাসি বিয়েটা সম্পূর্ণ হবে। যদিও ছেলেদের বাড়িতে কিন্তু পরের দিন বাসি বিয়ের নিয়ম আছে, কিন্তু ভবনটা আজকেই ছেড়ে দিতে হবে, সেজন্য বাসি বিয়েটাও আজকেই হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে গেলাম, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
পাপার বিয়ে, পাপার বিয়ে, পাপার বিয়ে, পাপার বিয়ে আজকে হয়ে গেল। যখন বেরোলাম তখনও ওদের আসল বিয়েই চলছে, তারপর আজকেই ওদের বাসি বিয়েটাও হয়ে যাবে। মণ্ডপ আজকেই ছেড়ে দিতে হবে, কালকের জন্য মণ্ডপ রাখা হয়নি, যার ফলে আজকে ওরা বোধহয় বাড়ি আসতে আসতে কমের পক্ষে 2টো 2:30 তো বাজবেই। অতক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে থাকা তো সম্ভব নয়। তো কালকে পাপারা এখানেই থাকছে এবং ওদের দুপুরবেলার খাওয়া দাওয়া, মানে বরযাত্রীদের খাওয়া দাওয়া, মানে তন্ময় টন্ময় সব এখানেই থাকছে আর কি। বাসর টাসর জায়গা ওই মানে ভবনে আর বিশেষ কিছু হচ্ছে না, রাত্রিবেলাতেই ওরা চলে আসছে এখানে। অতক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে থাকা সম্ভব না, যেহেতু টুপুরের বোর্ড আছে সেই জন্য, নচেত থাকতেই পারতাম।
তো আজকে একটা সন্ধে খুব ভালো কাটলো, কিন্তু খুব ক্লান্ত লাগছে আমার। তো ধরাচুরো সমস্ত খুলতে অনেকক্ষণ সময় লেগেছে এবং সব মিলিয়ে মিশিয়ে মেকআপ মোটামুটি আমার যেমন ছিল, মানে বানি যেমন করে দিয়ে গিয়েছিলো কিছুটা সেরকমই ছিল। দৌড়োদৌড়ি প্রচুর হয়েছে, কিন্তু অসুবিধা কিছু হয়নি। চুলও যেমনকে তেমনই ছিল, হ্যাঁ, তো সবই ঠিকঠাকই ছিল মোটামুটি। বানির কাজ আমি বেশ সন্তুষ্ট। আমি টুপুর বুম্বাদা দেখে সবাই প্রশংসা করেছে, সবাই ভালো বলেছে, মানে আমাদের সাজে। তো আমি চশমাটা ভেবেছিলাম পরবো না, কিন্তু সময় সময় পরতে হয়েছে, কারণ দেখতে পাচ্ছিলাম না চোখে। একবার একটু হোঁচট লাগলো, বুঝতে পারছিলাম না যে ওখানে সামান্য একটু উঁচু আছে। তো আমাকে কন্ট্যাক্ট লেন্সের ব্যবস্থা করতে হবে। আমি অনেক দিন থেকেই ভাবছি, এবারে ভাবছি ব্যাপারটাকে সত্যি সত্যি ফলপ্রসূ করবো, কারণ সব জায়গায় চশমাটা চলে না। এই ফ্রেম নিলে ভালো লাগে, ওই ফ্রেম নিলে ভালো লাগে, এর থেকে না করে বাবা ফ্রেম টেমগুলো বাদ দিই, একেবারে কন্ট্যাক্ট লেন্সে চলে যাই, সেটাই ভালো। তো ঠিক আছে, হবে, ভাবছি যখন তখন নিশ্চয়ই হবে। তো কালকে পাপা চলে যাবে শ্বশুরবাড়ি, তো এইসবই হবে কালকের ব্লগে। তো আজকের দিনে ব্লগ আমি এখানেই শেষ করছি, পাপার বিয়ে ব্লগ। ভিডিও আর এডিট করতে পারছি না, কালকে দেখা যাক কী হবে। কালকে ব্লগ এত সকালবেলা তো অবশ্যই পারবো না দিতে, কিন্তু চেষ্টা করব কালকের ব্লগটা কালকেই দিতে, কিন্তু একটু চাপ হবে কালকে আমার। ঠিক আছে, দেখি, হতেই পারে, সব দিন সমান যাবে এমন তো নয়। তো আজকে আমি আর জেগে থাকতে পারছি না, আজকে আমি শোবো। আপনাদের কাছেও বিদায় নিচ্ছি। পাপাকে আশীর্বাদ করবেন, তন্ময়কে আশীর্বাদ করবেন, ওরা যেন জীবনে ভালো থাকে। আপনারাও সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।